আগামী 10 এপ্রিল থেকে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। এখন প্রশ্ন এসেছে যে তোমাদের প্রশ্ন কেমন হবে, কঠিন নাকি সহজ? দেখো, বিগত 2024 সালের যে বিষয়গুলো সেগুলো অ্যানালাইসিস করে তোমাদের নিয়ে আলোচনা করবো আজকে, যে তোমাদের প্রশ্নগুলো কেমন হতে পারে সেটা তোমাদের সবগুলো বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, তোমাদের ধর্ম, আইসিটি, কৃষি, তোমাদের গ্রুপ সাবজেক্ট, পদার্থ, ইতিহাস, হিসাব বিজ্ঞান, ফিনান্স, সব চেষ্টা করবো একটা ভিডিওতে পুরো ওভারঅল একটা প্রশ্নের সামারি তোমাদেরকে দেওয়ার। তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরাই লাস্ট ব্যাচ যারা 2025 সালে পরীক্ষা দিচ্ছ এবং 2026 সাল থেকে নতুন নিয়মে পরীক্ষা হবে, এটা কি তোমরা জানো? জেনে রাখো যে তোমাদের 2026 সাল থেকে নতুন নিয়মে তারা পরীক্ষা নিবে। তোমাদের যেমন এখানে গণিতের কথাই আমি বলি, তোমরা গণিতে যেমন তোমরা এখানে প্রশ্ন পেয়েছো যে 60টা সৃজনশীল লিখতে হবে 11টা সৃজনশীল থেকে, ওদের আর তা থাকছে না, ওদের সৃজনশীলের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন আসতেছে, মানে বেশ কিছু পরিবর্তন, বাংলার পুরো ব্যাপার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা তোমাদেরকে একটা একটা করে বলবো। আর আইসিটি নিয়েও চেঞ্জ হচ্ছে। যাক, আমরা 26 নিয়ে কথা না বলি, যেহেতু 25-এর আলোচনা। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো, এবং তুমি এই প্রশ্ন কেমন হবে এই টপিক নিয়ে আমাদের shovonstudy.com article publish করা আছে, চাইলে তুমি সেটা পড়তে পারো। লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখানে 2024-এর প্রশ্ন কেমন ছিল, 25-এর প্রশ্ন কেমন হবে, দুইটা প্যারাগ্রাফে আমরা বিষয়গুলো এক্সপ্লেন করেছি। তাছাড়া তোমাদের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু সেখানে কথা বলি নিয়মিত। তো চলো এবার একটু কথা বলি তোমাদের প্রশ্ন কেমন হবে। প্রথমে আমরা কথা বলি বাংলা প্রথম পত্র নিয়ে। দেখো, বাংলা প্রথম পত্র পরীক্ষাটা প্রশ্ন সহজ হবে, বেশি কঠিন হবে না। তবে মজার বিষয় কি জানো, বাংলা প্রথম পত্র পরীক্ষা যেহেতু সবার প্রথমে অনেকে অনেক ভয়ভীতির মধ্যে থাকবা, অনেকে দুশ্চিন্তা করবা, তাদেরকে বলবো যে তোমরা একটু হলেও বাংলা প্রথম পত্র পরীক্ষার দিন অনেক কিছু রেখে দিবা, আগে থেকে প্রেডিক্ট করবা যে কী হইতে পারে না হইতে পারে, বেশি এক্সাইটেড হবে না। আবার অনেক সময় দেখা যায় ভীত হয়ে যাও, অনেক আত্মবিশ্বাস খোয়ে ফেলো, সেটাও করবা না। ঠিক মতো লিখবা পরীক্ষার হলে গিয়ে, এই জিনিসটা মাথায় রাখবা। প্রশ্ন ওভারঅল বাংলা প্রথম পত্রে ঠিক আসবে। তবে তোমাদেরকে বলে রাখি, বাংলা প্রথম পত্রে গদ্য অন্ততপক্ষে একটা প্রশ্ন কঠিন পাবা, কবিতায় কঠিন পাবা, দুইটা প্রশ্ন কি তিনটা প্রশ্ন তোমাদের কঠিন হবে, যেগুলো অ্যান্সার দিতে তোমাদের একটু হলেও বলা যায় যে কষ্ট করতে হবে। আর ওভারঅল তোমাদের যে বাংলাদেশের সাম্প্রতিক যে বিষয়গুলো, তোমাদের যদি বলতে চাই জুলাই অভ্যুত্থান, এই যে মুগ্ধ, এরপর আবু সাইদ, এদের নিয়ে কিন্তু তোমরা অনেক প্রশ্ন পাবা। তো তোমরা এই যে বিষয়গুলো একটু ভালো করে দেখে নেবে, এগুলো কিন্তু তোমরা উদ্দীপকে প্রচুর পাবা। প্রশ্নের ক্ষেত্রে বেশ উদ্দীপক তোমাদেরকে বাংলা প্রথম পত্রে করবে, সেক্ষেত্রে প্রশ্ন খুবই কঠিন হবে না, তবে একটা দুটো কোশ্চেন কঠিন হবে, চাইলে তুমি ওগুলো স্কিপ করো, অ্যান্সার ভালো একটা রেজাল্ট তুমি পেতে পারো, কেমন? সেক্ষেত্রে এই হচ্ছে বিষয় বাংলা। আর দ্বিতীয় পত্রের কথা যদি বলি, দ্বিতীয় পত্রে এমসিকিউটা একটু কঠিন হইতে পারে। বিগত সালে প্রশ্ন এমসিকিউ হিসেবে তোমরা পড়বা বেশি করে, এবং তোমাদের যে সিলেবাসগুলো রয়েছে বাগধারা, সমর্থ শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়া যা যা রয়েছে সেগুলো ভালো করে তোমরা দেখে যাবা, সমাস, বিশেষ্য, বিশেষণ। বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউটা একটু কঠিন হবে, বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ তো কঠিন হবে না, রচনা, ভাব সম্প্রসারণ এগুলো নিয়ে আমাদের সাজেশন আছে, সেগুলো দেখো, কমন পড়বে 100%। শুধুমাত্র দ্বিতীয় পত্রে একটু এমসিকিউ নিয়ে টাফ হইতে পারে।
ইংরেজি প্রথম পত্র নিয়ে যদি কথা বলতে চাই, দেখো ইংরেজি প্রথম পত্রের রিডিং পার্ট এবং দ্বিতীয় পত্রের গ্রামার পার্ট, এই দুইটা পার্টে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ধরা টাকায়। এই জায়গায় তোমাকে প্রস্তুতি অনেক আগে থেকে রাখতে হবে। সিন যদি তোমাদের ফার্স্ট পেপারে সিন, আনসিন, সামারি, রিয়ারেঞ্জ এগুলো সবই কমন আসবে আশা করি। দুই একটা বোর্ডে আনসিন মানে যে রিয়ারেঞ্জগুলো রয়েছে একটু আনকমন আসতে পারে, এটা আমি তোমাদেরকে আগেই বলে রাখতেছি। আনকমন রিয়ারেঞ্জ আমরা গত বছর 2024-এ প্রশ্ন আমরা দেখেছি। সো তোমাদের ক্ষেত্রে বলবো যে তোমরা একটু রিয়ারেঞ্জগুলো ভালো করে দেখে যাবা, বিশেষ করে টেস্ট পেপারে যদি নতুন নতুন কোনো রিয়ারেঞ্জ থাকে সেগুলো ভালো করে দেখে যাবা, রিয়ারেঞ্জ সামারি যা রয়েছে সেগুলো একটু দেখে যাবা। আর তোমাদের এখানে দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রাইটিং পার্টে বলবো যে তোমাদের একটু টুকটাক নতুন নতুন যদি কিছু থাকে টেস্ট পেপার সেগুলো দেখে যাবা, বাকিগুলো তোমাদের সাজেশন অনুসরণ করো। প্রশ্ন খুব বেশি কঠিন আসবে না, তবে যেহেতু লেখার পরিমাণ খুবই কম, বানানের দিক খেয়াল রাখবা, এখানে ভালোটা মার্ক তোমরা পাবা। গণিত নিয়ে একটু কথা বলি। গণিতের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের যে বেসগণিত থেকে যে তিনটা অঙ্ক প্রশ্ন আসবে, তিনটা বা চারটা যাই হোক না কেন, সেখানে তোমরা একটু টাফ হইতে পারে। বাট জ্যামিতি ত্রিকোণমিতিতে তোমরা ইজি কোশ্চেন পাবে। পরিসংখ্যা তোমাদের যে পরিমিতিতে একটু কঠিন কোশ্চেন আসতে পারে, সেটা আমি অতটা শিওর না, কি কোনো কোনো বোর্ডে গত বছর আমরা দেখেছি খুব টাফ একটা কোশ্চেন দিয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে ত্রিকোণমিতিতে টাফ কোশ্চেন দিয়েছে 9.2 থেকে। সেই জায়গায় বলবো যে গণিতের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে একটু ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য। গণিতে কিন্তু সবাই পাস মার্কটা খেয়াল রাখবা, আগে পাস মার্ক কনফার্ম করে দেন সামনের দিকে আগাবা। আর গণিতের এমসিকিউ নিয়ে যদি কথা বলতে চাই, অফকোর্স এমসিকিউ তোমরা এমসিকিউ পাস করা অনেকের জন্য টাফ, অনেকে এমসিকিউতে এ প্লাস পাওয়া কোনো ব্যাপার নেই, 30টা 30টা হয়। সো এমসিকিউটাকে গুরুত্ব দিবা। যদি শুধুমাত্র বীজগণিত এবং জ্যামিতি যদি ভালোভাবে কাভার করো তাও তোমার দেখবা যে এমসিকিউ হয়ে যাবে। এবং বিগত সালের প্রশ্ন পড়বা হুবহু, বিশেষ করে 2024-এর প্রশ্ন তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। 24-এর প্রশ্ন অনেক সময় তোমাদের হুবহু চলে আসতে পারে, পুরো বইয়ের উপর যেহেতু পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে গণিত সব মানে গণিত না সব বিষয়েরই তোমরা 2024-এর প্রশ্নটাকে গুরুত্ব দিবা। এবং তোমাদের গণিতের যে কোশ্চেন এবার 2025-এ করবে সেটা দুই একটা বোর্ডে কঠিন কোশ্চেন করতে পারে, বিশেষ করে বীজগণিত, জ্যামিতি এবং হচ্ছে তোমার ত্রিকোণমিতি সেক্টরে। বাট পরিসংখ্যানে কখনোই তোমরা কঠিন কোশ্চেন পাবা না। পরিসংখ্যানে তোমরা ইজি ইজি দুইটা কোশ্চেন পাবা, যা পাওয়ার ইজি পাবা, খুব ইজি পাবা। এক্ষেত্রে তোমাদের প্রিপারেশনটা সেভাবে তোমরা রাখো, এটা তোমাদেরকে বলবো। আর যদি বলি তোমাদের বাকি যে আইসিটি বিষয় যদি বলি, আইসিটি তোমাদের এমসিকিউ আসবে প্রায় 15টা, 25টা সরি। এই এমসিকিউ কিন্তু অবশ্যই বলে রাখতে চাই যে এখানে মিনিমাম 10টা 12টা এমসিকিউ তোমাদের সহজ দিবে, যাতে তোমাদের পাস করতে পারো। এখন তুমি যদি পড়ালেখা না করে যাও তাহলে কিন্তু তোমার জন্য ঝামেলা। সেই জায়গায় চেষ্টা করবার প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় এগুলো ভালো করে দেখা। তৃতীয় অধ্যায় অনেক সময় অনেকে পারে না, সেক্ষেত্রে আমি বলবো যে যতটুকু পারো এমসিকিউ ভালো করে পড়ে যাবা। পাস মার্ক 8-এ 8-এ 25-এ পেতে হবে, 25-এ 8 পেতে হবে, না তো ফেল। সেক্ষেত্রে তোমরা এই জিনিসটা করবা। এবং এখানে এমসিকিউ খুবই সহজ হবে তা না, পাস করা নিয়ে টাফ হইতে পারে, এক্ষেত্রে পাশের দিক খেয়াল রাখো। আর মোটামুটি 10-12টা সহজ আসবে। আর তোমাদের বাকি যে সাবজেক্টগুলো রয়েছে গ্রুপ সাবজেক্ট সায়েন্সের নিয়ে যদি কথা বলতে চাই, সায়েন্সের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিতের ক্ষেত্রে সবগুলো ওভারঅল সহজ কোশ্চেন থাকবে, কঠিন কোশ্চেনও থাকবে। এখানে একটা প্রশ্নের স্ট্যান্ডার্ড মান দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে 30% তোমার সহজ রাখা হয়, তারপর বাকি 30% একটু মোটামুটি রাখা হয়, বাকি 20% একটু কঠিন থাকে। এরকমই কোশ্চেন তোমাদেরকে করবে। আর হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবসায়ের হিসাব বিজ্ঞানটা একটু কঠিন হতে পারে, তবে যারা পড়াশোনা করে যাবে তাদের জন্য ইজি হবে। সায়েন্সের শিক্ষার্থীদেরকে আমি একটা কথা বলবো, তোমরা রসায়ন এবং তোমাদের যে জীববিজ্ঞান এই দুইটা জায়গায় কিন্তু অনেক শিক্ষার্থী ধরা খায়। বিশেষ করে তোমাদের চারটা সাবজেক্টে এমসিকিউ নিয়েও বলতে চাই, এগুলো তো ধরা খায়, এগুলো একটু বেশিরভাগ সময় একটু বেশি টাইম দিবা এবং তোমাদের বন্ধও কিন্তু কম রয়েছে, ঠিক আছে। যেমন এখানে রসায়নে মাত্র একদিন বন্ধ রয়েছে, উচ্চ গণিত হয়তো অনেকদিন বন্ধ পাবা, কিন্তু জীববিজ্ঞানে আবার একদিন বন্ধ। এইগুলো কিন্তু আগে একটু কমপ্লিট করে রাখবে, যেমন রসায়ন এবং জীববিজ্ঞানে ধরা তোমরা খাইতে গত বছর এইরকম পরীক্ষা হয়েছে, ওরা অনেকেই রেজাল্ট খারাপ করেছে। তো এই বিষয়টা যেন না হয় তোমাদের বেলায়। আর বাকি বিষয়গুলো মানবিকের যে সাবজেক্টগুলো সেগুলোতে বলবো যে ওভারঅল তোমরা পড়াশোনা করে গেলে খুব ভালো অ্যান্সার দিতে পারবা, খুব বেশি কঠিন এগুলোতে তারা করে না। যা হওয়ার তা যত মানে এই যে ফেল করা বা রেজাল্ট খারাপ করা বা রেজাল্ট কম পাওয়া, যা হওয়ার সেটা বাংলা, ইংরেজি, আইসিটি, গণিতেই দেখি আমরা। বাট ওভারঅল বাকি বিষয়গুলো যেমন স্টুডেন্ট সে তেমন মার্কই পায়। ভালো স্টুডেন্টরাও আমরা অনেক সময় খারাপ করে দেখি এইসব সাবজেক্টে, এই যে বাংলা, ইংরেজি, আইসিটি, গণিতে। কিন্তু এখানে ভালো স্টুডেন্টদেরকে আমরা ভালো নাম্বার পেতে দেখি, খারাপ স্টুডেন্টদেরকে আমরা খারাপ নাম্বার পেতেও দেখি। আর 24-এর প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা 24-এর সব বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল। সো তোমাদের সম্পূর্ণ বিষয় এবং সম্পূর্ণ বইয়ের উপর পরীক্ষা হচ্ছে এবং সেটা 24-এ হয়েছিল, যার কারণে তোমাদেরকে বলবো ওই প্রশ্নগুলো তোমরা একটু বেশি করে অ্যানালাইসিস করবা, তার উপর বেশি করে প্রস্তুতি নিবা। তোমাদের নিয়ে পরীক্ষা নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, যখন আরও পুরোপুরি বিষয়গুলো আমরা জানতে পারবো। ওভারঅল প্রায় 20 লাখের উপর শিক্ষার্থীর জন্য প্রশ্ন তৈরি করছে, প্রায় কয়েক কোটি প্রশ্ন তৈরি করা হচ্ছে, ঠিক আছে। প্রায় সবাই 12টা সাবজেক্টে পরীক্ষা দিবা, কয়েক কোটি প্রশ্ন তৈরি করা হচ্ছে এবং আশা করা যায় খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।